আসসালামু আলাইকুম, this is Tanvir, welcome back. আজকে আমি Phrase এবং Clause নিয়ে আলোচনা করব। তো প্রথমে জানি Phrase কি। Phrase হচ্ছে শব্দগুচ্ছ বা বাক্যের অংশ যেখানে কোনো সাবজেক্ট ও ফাইনাইট ভার্ব থাকবে না। সাবজেক্ট কি? ভার্বকে কে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হলো সাবজেক্ট, আর ফাইনাইট ভার্ব হচ্ছে যেই ভার্ব টেন্সের কারণে পরিবর্তন হয়। নিচের উদাহরণটা একটু লক্ষ্য করি। After the rain the children played. এই সম্পূর্ণটা মিলে হচ্ছে একটা বাক্য বা সেন্টেন্স, আর এই বাক্যের মধ্যে আফটার the rain হচ্ছে একটা বাক্যের অংশ বা শব্দগুচ্ছ। এখানে সাবজেক্টও নাই এবং ফাইনাইট ভার্বও নাই, সেই জন্য আফটার the rain এই শব্দগুচ্ছ মিলে Phrase হয়েছে। এরপরের উদাহরণ, in spite of being poor he is honest. এই সম্পূর্ণটা হচ্ছে একটা সেন্টেন্স বা বাক্য, আর এই বাক্যের মধ্যে in spite of being poor হচ্ছে বাক্যের অংশ বা শব্দগুচ্ছ। এখানে সাবজেক্টও নাই এবং ফাইনাইট ভার্ব নাই, তবে এখানে একটা নন ফাইনাইট ভার্ব আছে, আর এই নন ফাইনাইট ভার্বটা হচ্ছে বিং। এটা টেন্সের কারণে পরিবর্তন হবে না, এই জন্য এটা নন ফাইনাইট ভার্ব। যেহেতু এখানে নন ফাইনাইট ভার্ব আছে, ফাইনাইট ভার্ব নাই, এই জন্য in spite of being poor এই বাক্যের অংশটা Phrase হয়েছে। কিন্তু অন্যদিকে Clause মানে হচ্ছে বাক্যের অংশ যেখানে সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব থাকবে। সেম উদাহরণটা দেখি, after the rain the children played. এই সম্পূর্ণটা হচ্ছে একটা সেন্টেন্স বা বাক্য, আর এই বাক্যর মধ্যে the children played হচ্ছে একটা বাক্যের অংশ, যেখানে দ্য চিলড্রেনটা হচ্ছে সাবজেক্ট এবং প্লেডটা হচ্ছে ফাইনাইট ভার্ব, এই জন্য এটা Clause হয়েছে। এরপরের উদাহরণটা দেখি, in spite of being poor he is honest. এই সম্পূর্ণটা হচ্ছে একটা সেন্টেন্স, আর এই সেন্টেন্সের মধ্যে he is honest এটা হচ্ছে বাক্যের অংশ, যেখানে হিটা হচ্ছে সাবজেক্ট এবং ইজটা ফাইনাইট ভার্ব। তাহলে he is অনেস্টটা হলো Clause. তাহলে এক কথায় বলতে গেলে Phrase হচ্ছে শব্দগুচ্ছ বা বাক্যের অংশ যেখানে সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব থাকবে না, আর Clause হচ্ছে বাক্যের অংশ যেখানে সাবজেক্ট ও ফাইনাইট ভার্ব থাকবে। এখন আমরা জানব Clause এর প্রকার সম্পর্কে। Clause দুই প্রকার, ইন্ডিপেন্ডেন্ট বা মেইন Clause, ডিপেন্ডেন্ট বা সাবঅর্ডিনেট Clause. ইন্ডিপেন্ডেন্ট Clause কি? এটা স্বাধীন Clause যার একটি পূর্ণ অর্থ আছে এবং একাই একটি সেন্টেন্স হিসাবে দাঁড়াতে পারে। অন্যদিকে ডিপেন্ডেন্ট Clause হচ্ছে পরাধীন Clause, যেটা পূর্ণ অর্থ প্রকাশ করতে হলে ইন্ডিপেন্ডেন্ট ক্লোজের প্রয়োজন হয় এবং একা একটি সেন্টেন্স হিসাবে দাঁড়াতে পারে না। যেমন একটি উদাহরণ দেখি, if you work hard you will succeed. যদি তুমি কঠিন কাজ করো তাহলে সফল হবে।
এই বাক্যের মধ্যে if you work hard হচ্ছে একটা বাক্যের অংশ, একটা Clause, are you will succeed হচ্ছে বাক্যের আরেকটি অংশ বা আরেকটি Clause. এই ক্লোজটি অপূর্ণ অর্থ প্রকাশ করছে, যদি তুমি কঠিন কাজ করো। এর ফলাফল কিন্তু এই ক্লোজের মধ্যে নেই, আরেকটি ক্লোজের প্রয়োজন হচ্ছে। কোন ক্লোজের প্রয়োজন হচ্ছে? You will succeed, তুমি সফল কাম হবে। যদি তুমি কঠিন কাজ করো তাহলে সফল হবে। এই যে you will succeed আরেকটি ক্লোজের মুখাপেক্ষি হচ্ছে, এই জন্য if you work হার্ডটা হচ্ছে ডিপেন্ডেন্ট Clause. কিন্তু যদি বলি you will succeed, তুমি সফল হবে, এই ক্লোজটি আরেকটি বাক্যের উপর ডিপেন্ডেন্ট না, নিজের অর্থ পূর্ণ প্রকাশ করতে পারতেছে, এই জন্য এটা ইন্ডিপেন্ডেন্ট Clause. এখন আমরা কিছু উদাহরণ প্র্যাকটিস করব। প্রথম উদাহরণের মধ্যে আফটার the match, এই বাক্যের মধ্যে সাবজেক্টকে এটাও বলা নাই, আবার এই বাক্যের মধ্যে ফাইনাইট ভার্বও নাই, এই জন্য এটা Phrase হয়েছে। এই বাক্যের অপর অংশে the players subject হিসাবে আছে এবং এর একটি ফাইনাইট ভার্ব আছে, এই জন্য পরের অংশটা Clause হবে। দুই নম্বর উদাহরণ, she knows that he is innocent. এই বাক্যের মধ্যে দুইটি Clause আছে, একটা হচ্ছে she knows, সে জানে, এটার মধ্যে সাবজেক্ট হচ্ছে she, knows হচ্ছে ফাইনাইট ভার্ব, এই জন্য এটা হচ্ছে একটা Clause. আবার that he is innocent, এটা হচ্ছে আরেকটি Clause, এটার মধ্যে হিটা সাবজেক্ট এবং ইজটা ফাইনাইট ভার্ব। এই বাক্যের মধ্যে she knows যে ক্লোজটা আছে, এই ক্লোজটা সম্পূর্ণ অর্থ প্রকাশ করতে পারতেছে, এই জন্য এটা independent Clause. Are that he is innocent, এই ক্লোজটি she knows ক্লোজের উপর ডিপেন্ডেন্ট, এই জন্য that he is innocent ক্লোজটি dependent Clause বা পরাধীন Clause. তিন নম্বর উদাহরণ, in the corner of the room there was an old chair. এটা হচ্ছে একটি সম্পূর্ণ বাক্য, আর এই বাক্যের মধ্যে in the corner of the room এটা হচ্ছে বাক্যের অংশ, যেখানে কোনো সাবজেক্টও নাই এবং ফাইনাইট ভার্বও নাই, এই জন্য এটা Phrase. R there was an old chair, এই বাক্যের অংশের মধ্যে দেয়ারটা হচ্ছে সাবজেক্ট, ওয়াজটা হচ্ছে ফাইনাইট ভার্ব, এই জন্য এটা Clause. চার নম্বর উদাহরণ, because he was late he missed the bus. এই বাক্যের মধ্যে দুইটি Clause আছে, একটি হচ্ছে because he was late আর আরেকটি হচ্ছে he missed the bus. প্রথম যে ক্লোজটি আছে এই ক্লোজটি he missed the bus এই ক্লোজের উপর ডিপেন্ড করছে, এই জন্য because he was late ক্লোজটি dependent Clause. R he missed the bus, সে বাসটি মিস করলো, এই ক্লোজটি নিজের অর্থ পূর্ণ প্রকাশ করতে পারতেছে, এই জন্য এটা ইন্ডিপেন্ডেন্ট Clause. পাঁচ নাম্বার উদাহরণ, to win the prize you must work hard. এই বাক্যের মধ্যে টু উইন the prize হচ্ছে বাক্যের অংশ বা শব্দগুচ্ছ, যেখানে কোনো সাবজেক্টও নাই, ফাইনাইট ভার্বও নাই, এই জন্য এটা Phrase হয়েছে। আর you must work hard এই বাক্যের অংশের মধ্যে একটা সাবজেক্ট আছে এবং একটা ফাইনাইট ভার্ব আছে, এই জন্য এটা Clause হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে নতুন একটি টপিক নিয়ে আবার দেখা হবে। টেক কেয়ার, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।